আরে যা, বাড়ি থেকে তো বেরিয়ে তাড়াতাড়ি করে চলে এলাম, কি জানি রান্নাঘরে গ্যাসটা আবার বন্ধ করেছি তো, যাই দেখি মানাকে আবার তাড়াতাড়ি করে ফোন করি। যত আমার মাথাতে আর কিছু থাকে না আজকাল। যাই যাই তাড়াতাড়ি মুখটা পরিষ্কার করি, মা বাজারে গেছি, মা আসার আগেই তাড়াতাড়ি পরিষ্কার করে নি। ফোনটা কোথায় বাজছে? হ্যাঁ হ্যালো, বলো। কি রান্নাঘরে যাব? কেন? এই তো আমি এখন মুখ পরিষ্কার করছিলাম, এখন রান্নাঘরে গিয়ে কি করব? ঠিক আছে যাচ্ছি, দাঁড়াও। যত সব। হ্যাঁ রে, রান্নাঘরে গেছিস? হ্যাঁ, এবার রান্নাঘরে গিয়ে একটা দেশলাই জ্বাল, বুঝেছিস? দেশলাই, দেশলাই জ্বাল। হুম, এই তো চলে এসেছি রান্নাঘরে। দেশলাই, দেশলাই জ্বালাবো? দেশলাই কেন জ্বালাবো? ঠিক আছে দাঁড়াও জ্বালাচ্ছি। দেশলাই আবার কোথায় গেল? নাও জ্বালাচ্ছি।
কিছু হলো?
না কি হবে, এই তো জ্বালিয়েছি।
আরে কিছু হলো কি?
আরে বাবা কি হবে, কিছুই তো হয়নি, এই তো জ্বালালাম আবার বন্ধ করে দিলাম।
আমি গ্যাসটা নেমাতে ভুলে গেছিলাম বলে তাই জন্য বলছিলাম দেশলাইকাঠিটা জ্বালাও।
হ্যাঁ? তুমি কি গো, তুমি আমাকে মারার ধান্দা করছো? আজকে আসুক বাবা, দাঁড়াও তোমার হচ্ছে। বাপরে বাপ।